ছবির সাহায্যে গণনা শিক্ষা ছোট সোনামণিদের জন্য চমৎকার একটি ভিডিও। প্রথমে হচ্ছে এক। একের বানানটি হচ্ছে এক এক, একে একটি আম। ২, দয়রস্যকার রস্যই দুই, দুইয়ে দুইটি আনারস। ৩, দয়রস্যকার তি দন্ত ন তিন, তিনে তিনটি বল। ৪, ছয় আকারে চা র চার, চারে চারটি পাখা। এবার হচ্ছে ৫, পয় চন্দ্রবিন্দুর আকার চ পাঁচ, পাঁচে পাঁচটি কাপ্রিজ। ৬, ছয়ের বানানটি হচ্ছে ছ অন্তস্থ ইয় ছয়, ছয়ে ছয়টি চেয়ার। ৭, দন্তস আকার ত সাত, সাতে সাতটি মোমবাতি। ৮, আট আট, আটে আটটি লাটিম। ৯, দন্ত ন অন্তস্থ ইয় নয়, নয়ে নয়টি মুরগি। ১০, দ তালব্য স দশ, দশে দশটি গরু। ভিডিওটিতে ছবির সাহায্যে ১ থেকে ১০ পর্যন্ত গণনা শেখানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।